জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আরে বাবারে আমার,
আমার এই সোনা মা এসেছে আমার জন্যে।
ওরে মা গো মা আমাকে বলেছে আমার মা খাবে, আমার মঙ্গলা খাবে, আর শোল মাছ আনবি, আমি ওই জন্য এনেছি মা।
মা শোল মাছ কি টাটকা মাছ, জ্যান্ত মাছ কিনে এই আমার মা বেছে দিয়েছে দুই বোন।
আমার মা
কিরে মা, মীনাক্ষী আর
এনাক্ষী, এই যে আমি এনাক্ষী, আরে আমার মীনাক্ষী।
এ কি
মীনাক্ষী মা, এনাক্ষী মা, দুই বোন খুব ভালো।
আমি সময় পেলে মা মাঝে মাঝে আসবো।
সত্যি মা আসে।
মা শোনো, তুমি চিন্তা করবে না, বিশ্বাস করবে, কি জানি কে করবে কিনা। মা আমায় বলছে তুই নিয়ে যা শোল মাছ, আমার যেতে দেয়নি হাওড়া, জানো আমার চলে যাওয়ার কথা।
আমরা বিশ্বাস করি। গায়ে কাঁটা দিচ্ছে বাবা। বলছি মা যে ভোগে চালটা দিল আমার বোন যায়নি।
তুমি খাবে মা, একটু একটু করে রান্না করে করে
হ্যাঁ,
ও মা, এটা না বাৎসরিক পুজোয় খিচুড়ি হবে তো,
একদম
আর ওই চিনিটা ওইখানে আছে,
তখন লাগিয়ে দেবো। আর এক মাসও নেই।
ওই চিনি আছে,
চিনি আছে ওখানে, সব আছে, চিনি আছে,
হুম
সব চিনি, ওই চিনি কাজু বাতাসা দিয়ে গেছে, অনেক বাতাসা,
কাজু আছে, বাতাসা দিয়েছে, অনেক বাতাসা আছে,
মা, কাজু কিশমিশগুলো কোথায় এতে পড়ে গেল?
সব প্যাকেট আছে, সব বড় প্যাকেটে দিয়ে গেছিল,
সব প্যাকেট আছে, বড় প্যাকেটে আমুল দুধ আছে,
সব তেল আছে ওতে।
তাহলে আজ আর করেছি,
তেল আছে, অনেক কিছু দিয়েছে।
ওই সময় দেখার কেউ নেই মা তোমাদের, কোথায় কি হচ্ছে ভগবান জানে।
আজ আর করেছি তাহলে। হ্যাঁ, কোথায় কি হচ্ছে এই যে,
আমি ঢাকি বাবাকে সব বলে গেছি।
তাহলে বলতে হবে তো কোথায় গেছে দেখতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। এই মা মাছ বেছে নিজস্ব রান্না করে দিচ্ছে আমাকে, জানে মঙ্গলা মায়ের সময় নেই, তাও
হ্যাঁ মা সেবা করবে, মায়ের আদেশ আমাকে বলেছে মা যে আমার মেয়ে খাবে, মঙ্গলা খাবে, তুই মাছ আনবি শোল মাছ।
মা।
জ্যান্ত শোল মাছ বাজার থেকে আনিয়ে অন্য লোক এনে দিল মাছটা, তারও কত কৃপা দেখো।
হুম হুম
বলছে আমি এনে দিচ্ছি বোন, এনে দিয়েছে। আবার বারকোস কিনলাম, মায়ের ফল লাগবে বলে।
মার্কোস কিনেছে মা আগের দিনকে এক বস্তা চাল, মা ডাল, চিনি, কাজু বাদাম সব মা দিয়ে গেছেন।
হ্যাঁ বলছে আমার মেয়ে চান করবে, আমি আমার মেয়ে চান করবো, দুডাম গঙ্গা, তুই বলছে গঙ্গা ধারে আছিস তুই, জল নিয়ে যাবি না?
করেছি মা, কালকে করেছি।
আমি কেন, আমার হাত ধরে টেনে।
আর কালকে দুধটাও কাল পরশু দিন আমি দিয়ে গেছি, জানি দুধ দিয়ে চান করেননি মাকে?
খুব ভালো। হ্যাঁ মা দুধ দিয়ে গেছে। হ্যাঁ, এটা পায়েস করেছিলাম কালকে চান
বেশ করেছো মা।
যাই হোক, নয় পায়েস হয়েছে, চান করেছে, যাও একটা তো হয়েছে।
ও মা শাক হচ্ছে আর চাটনি করে দিচ্ছি
মায়ের একদম গা চান করে আমি একদম ধুয়ে ঠাকুর ঘরে রেখে
মা চাটনিটা না বেশি মিষ্টি দেবে না মা, টক টক করবে।
না। আর দেখো না কে না আটার চাকি দিয়েছে গো মা, রেখে দিয়েছে আটার চাকি ওর মধ্যে, সন্দেশটা আটার।
করে নিয়ে পচা টমেটোগুলো হবে না, এই কটাই হবে, ফেলে ফেলে যেতে
তাই
হ্যাঁ এত বড় বড় দিদি রেখে এলো, বাবাকে দেখালাম আটার মিষ্টি।
দেখছো
এই যে এই যে এইখানে ফেলে দিয়েছি সব ছিল, এখানে বার করে নিয়ে এলাম।
ওই দেখো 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 মা কিরকম আটার মিষ্টি,
আটার মিষ্টি লাড্ডু সব খারাপ হয়ে গেছে, বার করে নিয়ে এলাম, সব খারাপ হয়ে গেছে।
মিষ্টিটা পুরো আটার, ময়দার ময়দার।
আটার তৈরি।
দেখছো, এই মা অনেক কষ্ট করছে মা, দুই বোনেতে দুজনে মেয়ে মা।
আমার মা খাবে গো, আমার শুতে দিচ্ছে না গো। বলছে তুই বাড়ি যাবি কি বাড়ি যাবি না? আমি আমার লেবারটাকে, আমার দোকান আজকে আমার আমার জন্যে দোকান বন্ধ ছিল কাল, আমি বসি তো দোকানে, আমার আর একটা দোকান আছে।
টমেটোগুলো সব বার করেছো মা?
হ্যাঁ সব টমেটোগুলো বাবা বার করে দিয়ে গেছে।
মা চাটনি করলেও না তুমি না মা মিষ্টি কম দিয়ে টক টক করা করবে।
আচ্ছা টক টক করা করবো।
হ্যাঁ মা, হ্যাঁ এই মা রান্না করে দিচ্ছে মা।
যদি এমন থাকে মা দাও না, ওতে দিয়ে দেবো।
এগুলো সব পচে গেছে টমেটোগুলো।
একদম পচে গেছে মা, আমি বাবাকে বলে বলে বের করেছি।
আর একটা কথা তোমাকে বলবো মা, শোনো, তুমি ওই ইয়েটা বন্ধ করে দাও।
বেশ বেশ, মাকে একবার দর্শন করে আসি। ও মা, এই টমেটো সব পচে গেছে?
হুম সব পচা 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 পচা, ঢেলো না ঢেলো না ঢেলো না।
মা কি করে এত পচলো দেখিনি আমরা কেউ।
না, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করলো।
সব কি?
ওমা একটু দাঁড়াও, একটু বন্ধ করো ভিডিও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এত জিনিস কে গুছাবে, জিনিস পচে নষ্ট হয়ে যাচ্ছে। জয় সোনা মায়ের জয়, জয় গোপু সোনা, আমার না বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
টাটা দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়।